আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ পর্বে আমরা দেখব হচ্ছে Computed Property. তো Computed Property কি? Computed Property হচ্ছে অ্যাজ লাইক ডাইনামিক ডাটা বা প্রপার্টি, ডাইনামিক ডাটা, বাট লিখতে হবে মেথডের মতন করে। মেথডের ভিতর লিখলে, আমরা যখন মেথডের ভিতর লিখি, মেথডটা যখনই ফায়ার হয়, যখনই লেখা শুরু করে, মেথডটা রান করে। তো চলুন কথা কম বলে একটু বোঝার চেষ্টা করি কি করে আসলে Computed প্রপার্টিটা। তো আমরা আমাদেরকে C O M P U T computed লিখলাম, একটা কোলন দিলাম, আলাদা করলাম। Computed হলো যে একটা ডাইনামিক প্রপার্টি, ডাইনামিক প্রপার্টি, একটা ডাইনামিক প্রপার্টি, বাট লিখতে হবে একটা মেথডের মতন করে। লিখতে হবে কার মতন করে? মেথডের মতন করে। যেমন সে আমি যদি চিন্তা করি যে আমার একটা প্রোডাক্টের ডিসকাউন্ট দিব, প্রোডাক্টের ডিসকাউন্ট দিব, যেমন সে প্রোডাক্ট প্রাইস যদি সে কারো প্রোডাক্ট প্রাইস যদি মনে করেন যে সে একশোর উপরে হয়, তাহলে আমি দশ টাকা ডিসকাউন্ট দেবো, দশ টাকা ডিসকাউন্ট দিব বা দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, লাভ লাভ একটা কিছু বলতে পারি। তাহলে সেটা কিভাবে? তো আমরা এইখানে আসবো, একটা মেথড লিখবো যে প্রোডাক্ট সে P R O product discount, product discount method লিখলাম, মেথড শুরু, that's it. এখন আমরা একটা লজিক খাটাবো, লজিক বিল্ড আপ করবো যে প্রোডাক্ট প্রাইস, প্রোডাক্ট if যদি সি this দিয়ে দিস দিয়ে টান দিলাম, this dot product price, product এই যে price greater than or equal একশোর উপরে হয়, একশো বা একশোর উপরে হয়, তাহলে তাহলে তুমি কি করো, একটা কাজ করতে বলবো। তাহলে বলবো হলো যে সে এখানে আমি যদি একটা হলো যে ই নেই, সে একটা ভেরিয়েবল নেই, একটা ভেরিয়েবল এখানে আমি নেই, সে আমি একটা ভেরিয়েবল নেই যে D I S discount, D I S discount colon zero, প্রথম অবস্থায় জিরো, ফাইন। এইখানে রিটার্ন করবা তুমি, আচ্ছা এখানে তো সেমিকোলন হয় না, কমা, ওকে। এইখানে মানে পিএইচপি সবসময় সেমিকোলন দিতে দিতে এইগুলোটা অভ্যাস হয়ে গেছে। এইখানে তুমি রিটার্ন করবা, আর রিটার্ন করবা হলো যে this dot discount equal দশ টাকা, আপাতত বললাম দশ টাকা রিটার্ন করবা। এলস আদারওয়াইজ তুমি this dot return করো, আর রিটার্ন করো this dot discount equal zero টাকা, আদারওয়াইজ কোনো জিরো সে ডিসকাউন্ট পাবে না। Fine, absolutely fine. এখন এইখানে আমরা এটাকে একটু প্রথম অবস্থায় এখানে শো করতে চাই, তো ইনপুট ফিল্ডেই নেই যে ডিসকাউন্ট সে এইখানে, এখানে যদি এটাকে বলতে পারি ডিসকাউন্ট, রাইট, এটাতে আমার আবার একটু পরে নিতে হবে, তো এটাকে এই জন্য নিলাম এইখানে প্রোডাক্ট ফাইন ফাইন ফাইন, এই যে ফাইন ভ্যালু ফাইন রাখলাম আর কি, হ্যাঁ এটাকে রাখলাম। এখন আমরা যেটা করতে চাই বা করব, প্রথমত অবস্থা আমি এটাকে দেখি যে কি অবস্থা। ওকে, এখানে রাখি, হ্যাঁ এখানে আমরা রাখি ডিসকাউন্ট, রাইট রাইট। তো এখন আমরা এইটাকে একটু শো করলাম, এটাকে একটু এখানে শো করলাম, শো করলাম ডিসকাউন্ট, প্রোডাক্ট ডিসকাউন্ট কত, প্রোডাক্ট ডিসকাউন্ট এখানে উপরে লিখি product discount, product D I S C O N discount, product discount. Okay, তো প্রোডাক্ট ডিসকাউন্ট কত আছে, জিরো আছে। এইখানে এখন যদি দেখেন খেয়াল করেন পাঁচশোর উপরে যায়, পাঁচশোর উপরে যায়। এখন প্রোডাক্ট প্রাইস, প্রোডাক্ট প্রাইস কত, পাঁচশোর উপরে, পাঁচশোর উপরে গেছে। কিন্তু এই মেথডটা কি এখন ফায়ার হয়েছে? মেথডটা কি ফায়ার হয়েছে? মেথডটা ফায়ার হয় নাই। তো মেথডটা আমি ফায়ার করব কিভাবে, বা এই যে ডাটা প্রপার্টিটা কিভাবে ফায়ার করব, আমি জাস্ট এইটাকে, এই যে আমার যে Computed প্রপার্টিটা আছে, Computed প্রপার্টিটাকে আমি এইখানে নিয়ে যাব। কোথায়? সে আমি এই ডিসকাউন্টের এইখানে নিয়ে আসলাম। ওকে ওকে ফাইন। এখন আমরা দেখি কি অবস্থা, দেখি কি অবস্থা। আমরা এটাকে রিলোড দিলাম, সাথে সাথেই সে মনে করেন যে এখানে একশো বিশ, দেখছেন দশ ডিসকাউন্ট চলে আসছে। দেখেন প্রোডাক্ট ডিসকাউন্ট দশ টাকা, প্রোডাক্ট ডিসকাউন্ট দশ টাকা। যদি মনে করেন এখানে সে, এখানে আমি যদি বলতাম যে একশোর নিচে হলে কত, একশোর নিচে কত, একশোর নিচে সে দুই টাকা, সে দুই টাকা। ওকে ফাইন, এটাকে রিলোড দেই, দেখেন প্রথম অবস্থায় দুই টাকা, প্রথম কারণ জিরোর নিচে আছে। ফাইন, এখন যদি এখানে সে দেখেন দশ টাকা, তাহলে আমরা একটা লজিক ইনস্ট্যান্টলি চেক করতে পারতেছি, ইনস্ট্যান্টলি চেক করতে পারতেছি কোনো মেথড হিট করা ছাড়া। তো এইখানে হয় কি, এইখানে মেথডগুলো তো হিট করতে, মেথডগুলো হিট করতে হয়। এখন এই প্রপার্টি নিয়ে কাজ করতে হলে মেথডগুলো আমার হিট করতে হচ্ছে, বাট এইখানে কিন্তু Computed প্রপার্টির ভিতরে যে মেথডগুলো, সেই মেথডগুলো আমার হিট করতে হচ্ছে না, আমরা জাস্ট ভ্যালুগুলো নিয়ে কাজ করতেছি। এটা এটা একটা প্রবলেম হচ্ছে। এটার সুবিধা হচ্ছে যে ইনস্ট্যান্ট টাইমে রান করবে, ইনস্ট্যান্টলি এটা ডাইনা মানে হচ্ছে মেথডের ভিতর মেথড মানে প্রপার্টির মতন রান করবে, প্রপার্টির মতন রান করতেছে, রাইট রাইট ওকে। তো Computed property হচ্ছে সহজ ভাষায় যদি বলি, এটা হচ্ছে এক প্রকার ডাইনামিক প্রপার্টি, মেথডের মতন কাজ করে বাট মেথড না। আবার মেথড হলো যে মেথড হতে হলে কল করতে হতো বা তার ইভেন্টে ফায়ার করতে হতো, বাট এটা ইভেন্টে ফায়ার করা লাগতেছে না, এটা কি করতেছে মেথডের মতন অ্যাক্টিভিটি বা লজিক ইমপ্লিমেন্ট করতেছে, কিন্তু সেকে ডাটার মতন আমরা যদি কল করি তাহলে সে সুন্দর করে পেয়ে যাচ্ছে। এই কাজগুলো কিন্তু আমাদের খুবই লাগবে। যেমন এই যে এইখানে যদি সে আমি এখন যে ই ই পাস করবো না, হলো যে ইভেন্টে পাস করবো না, এখানে কিন্তু আমরা কি আপে বা কি চেঞ্জে দিতে পারতাম, কি আপ কি চেঞ্জ লাগলো না, জাস্ট এখানে প্রোডাক্টের প্রাইস দিতেছি, এখানে দেখেন ভ্যালু চলে আসতেছে। এইটা যদি এইভাবে না হয়ে এইভাবে হতে পারতো যে say this dot product price fine গুণ টেন পার্সেন্ট, তাই না, এরকম হতে পারতো, এরকমও হতে পারতো, পার্সেন্টেজ দশ পার্সেন্ট। দেখেন এবার কিন্তু এক এক করে বাড়তে থাকবে, এক এক করে। এখন দেখেন এইখানে টু পার্সেন্ট আছে, ফাইন, দিতেছি বাড়তেছে, দেখেন দিতেছি বাড়তেছে, দিতেছি, ইনস্ট্যান্ট সংখ্যা বাড়তেছে। এইটা কিন্তু আমার কোনো ইভেন্টে কল করা লাগতেছে, এটা আমার কিন্তু আমার সিস্টেমটা দ্রুত লোড হচ্ছে, দ্রুত লোড হচ্ছে, এক্সট্রাভাবে কোনো ইভেন্ট ফায়ার করতে হচ্ছে না। তো ইভেন্ট ফায়ার না করার কারণে কি আমার সিস্টেমটা দ্রুত লোড নিচ্ছে, সিস্টেমটা দ্রুত কাজ করবে, আমার অ্যাপ্লিকেশনটা দ্রুত কাজ করবে। তো আমরা যে সমস্ত মেথডগুলো চাইবো যে দ্রুত কাজ করুক বা আমাদের ইভেন্ট ফায়ার না করলেই হচ্ছে, সেগুলো আমরা কখনো ইভেন্ট ফায়ার করতে চেষ্টা করব না, সেইগুলো আমরা Computed Computed প্রপার্টির ভিতরে লিখব, রাইট? রাইট। আশা করছি আপনারা বুঝতে পারছেন। এবং আমার ভিডিও যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আপনারা আরও দুই তিনটা ভিডিও রিলেটেড দেখেন, দেখে আপনারা বোঝার চেষ্টা করেন। আমি সারসংক্ষেপ যদি বলবো, Computed property হলো একটা ডাইনামিক, একটা হলো যে লাইক ডাটা প্রপার্টির মতন মেথড হিসেবে লিখতে হচ্ছে, বাট মেথডে যেমন আর্গুমেন্ট নিতে পারে, এটা আর্গুমেন্ট নিতে পারতেছে না। এবং হলো যে কল করে দেই, কোথাও শো করে দেই, তাহলে ইনস্ট্যান্ট কাজ করতেছে। এটাকে যদি আমরা এখানে শো না করাই তাও কিন্তু সে কাজ করে, সে কিন্তু কাজ করতেছে, রাইট? তো এখানে আউটপুট দেখতে চাই, আউটপুটে যে প্রোডাক্ট ডিসকাউন্টে নিয়ে গেলেই সে আমাকে আউটপুটটা দেখিয়ে দিচ্ছে, রাইট? Absolutely right. ওকে, তো আশা করছি আপনারা Computed property বুঝতে পারছেন। এরপরে আমরা ওয়াচ প্রপার্টিটা দেখব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।